আজ তো আমি চলে গিয়েছিলাম দীঘার জগন্নাথ মন্দিরে, আর সেই ভ্লগটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। Hello everyone, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও তো অনেক ভালো আছি। প্রথমেই আমরা জুতো রাখার জায়গায় জুতো রেখে তারপরে লাইন দিয়ে চলে গেছিলাম জগন্নাথ মন্দির দেখার জন্য। যদিও লাইনটা প্রচণ্ড বড়, চলো তোমাদেরকে দেখাচ্ছি যে মন্দিরে ঢোকার মুখেই তো একটু প্রবলেম হয়ে গেছিলো, কারণ আমি জানতাম না যে সেলফি স্টিক মন্দিরের ভেতরে অ্যালাউ নয়। তারপরে আমি ওখানে জমা দিয়ে ভেতরে চলে এলাম। আমরা যখন মন্দিরে দেখতে আসি তখন প্রায় সন্ধে 6:30। সন্ধে যেহেতু হয়ে গেছে তার জন্য সমস্ত মন্দিরের লাইটটা জ্বালিয়ে দিয়েছে, তাও মন্দিরে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। এবারে আমরা চলে যাচ্ছিলাম জগন্নাথ ঠাকুর দেখার জন্য। আর এখানে যেহেতু বৃষ্টি হয়েছিল সেই জন্য পাথরগুলো প্রচণ্ড স্লিপ ছিল। মন্দিরের ভেতরের ভিডিও তো করতে দিচ্ছিল না, বাইরের ভিডিও করছিলাম, কারণ জানি না কোনো কারণে হয়তো করতে দিচ্ছে না। কিন্তু এর আগের বারে যখন আমি এসেছিলাম তখন সমস্ত ভিডিও করেছিলাম। আমার আগের ভ্লগেই রয়েছে মন্দিরের ভেতরে সমস্ত ঠাকুর, জগন্নাথ ঠাকুর, আরও কৃষ্ণ ঠাকুর, আরও অনেক ঠাকুরগুলোর ভিডিও করেছিলাম। যাই হোক, মন্দির ঘোরার সময় এই ঠাকুরটা আমার চোখে পড়েছিল, সম্ভবত এটা লক্ষ্মী ঠাকুর, সত্যিই দারুণ। এরপরে আমি যেটা তোমাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে জগন্নাথ মন্দিরের মধ্যে যে পদ্ম ফুলের জলাশয়টা রয়েছে সেটা, যেটার কাছে প্রায় অনেকেই বসে রয়েছে। তো সেটা পেরিয়ে আমি চলে যাচ্ছিলাম অন্য আরও ঠাকুর দেখার জন্য। কয়েকদিন ধরে মনটা অনেকটাই খারাপ ছিল, কিন্তু এখন এখানে এসে আমার মনটা সত্যিই খুব ভালো হয়ে গেছে। আর সত্যি কথা বলতে এখানের পরিবেশটা এত সুন্দর, বলার জাস্ট ভাষা নেই আমার। কিন্তু এখানে আসার পর থেকে আমার যেটা সবথেকে বাজে অভিজ্ঞতা হয়েছে সেটা হচ্ছে এই টোটো। কারণ এখানে 5 মিনিট 10 মিনিট নিয়ে যাবে, সেখানে 100 টাকা 150 টাকা প্রচণ্ড পরিমাণ যাকে পারছে সেরকমভাবে টাকা নিয়ে নিচ্ছে। তো আমাদের গাড়ি ভাড়াতেই প্রায় চলে গেল 600-700 টাকার মতো। এরপরে আমরা চলে গেছিলাম সমুদ্রের ধারে মাছ আর মাংস খাওয়ার জন্য। যদিও মাছ আর মাংসগুলো দেখে মনে হচ্ছিল অনেকটাই বাসি, সেজন্য খাইনি। নিয়েছিলাম একটা কাঁকড়া, কারণ আমার দীঘাতে আসলে কাঁকড়া খেতে খুবই ভালো লাগে। তো একটা কাঁকড়ার দাঁড়া নিয়ে আমি পড়েছি। কাঁকড়া খাওয়া কমপ্লিট। এরপরে চলে গেছিলাম মোমো দোকানে। তারপর ওখানে গিয়ে দেখলাম মোমোতে দু একজনের পাতে চুল রয়েছে, সেই জন্য মোমোটা খাইনি। চলে গেছিলাম আইসক্রিম খেতে। ঠিক আইসক্রিম নয়, কুলফি। কুলফির ফ্লেভারটা তো জাস্ট অসাধারণ ছিল। তারপরেই বসে গেছিলাম একটু সমুদ্রের ধারে, কারণ ওখানে ঢেউগুলো আর বাতাসটা জাস্ট অসাধারণ ছিল, কারণ বৃষ্টি হয়েছিল সেই জন্য পরিবেশটা খুবই ভালো লাগছিল। শুধু আমরা একা নয়, অনেকেই বসেছিল এই ঢেউয়ের পাশে।
সমুদ্রের ধারে বসে থাকতে থাকতে টাইম বেজে গেছে প্রায় রাত 10টা। এরপরে তো গাড়ি ছাড়বে, এখন তো আমরা চলে যাচ্ছিলাম গাড়ির কাছে। তো চলো আজকের ভ্লগ এই পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো অ্যানাদার ভ্লগে। Thanks for watching.